ডোনার সোসাইটির পক্ষ থেকে আজকে আমরা আছি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ব্লাড সেন্টারে। তো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ব্লাড সেন্টারে আসার একটাই উদ্দেশ্য যে একটা এ নেগেটিভ ব্লাড, যেটা উত্তরবঙ্গের কোনো ব্লাড সেন্টারে এখন পাওয়া যাচ্ছে না, এবং শুধু এ নেগেটিভ ব্লাড নয়, খুব ব্লাডের সংকট চলছে। তো আজকে আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের আমাদের ম্যাডাম আছেন, সম্প্রীতা ম্যাডাম, উনি এই যে ব্লাড যে পাওয়া যাচ্ছে না বা ব্লাড ক্যাম্প হচ্ছে না, এটা নিয়ে উনি বলবেন এবং উনি আজকে এ নেগেটিভ একটা ব্লাড এই দুস্থ রুগীর পরিবারের হাতে তুলে দেবেন। ম্যাডাম, আজকে যে যে ব্লাড ক্যাম্প নিয়ে আপনি কি বলবেন, মানুষ ব্লাড দিতে চাইছে না, সেটা নিয়ে আপনি কি বলবেন?
মাঝখানে পুজো ছিল, পুজোর জন্য আমাদের প্রচুর সংকট গেছে। এক মাস ধরে পুজো মানে একদমই কোনো ব্যাংকেই প্রায় ব্লাড ছিল না। তো আমি মানুষজনকে বলতে চাইছি যে আপনারা ক্যাম্প করুন, ক্যাম্প না করলে তো আমাদের রক্ত শূন্যতা হবে। আর যেখানে যদি আমাদের ব্যাংকই রক্ত শূন্যতায় ভোগে, তাহলে তো মানুষের তো আরো দুরবস্থা হবে।
Thank you madam. আজকে একটা এ নেগেটিভ গ্রুপের ব্লাড, বিরল ব্লাড, যেটা খুব পাওয়া সংকট হয়ে পড়ে, তো আজকে এনার খুব পেশেন্টের অবস্থা, পেশেন্টের বাড়ির লোক খুবই জরুরি ভিত্তিক। আজকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে জলপাইগুড়ি মাতৃমায়াতে পেশেন্ট ভর্তি আছেন, পেশেন্টের পরিবারের হাতেই ব্লাডটা আমাদের ম্যাডাম তুলে দেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
নমস্কার, আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়িতে আপনাদের স্বাগত। আপনারা কিন্তু জানেন যে রক্ত, সেই রক্তের মধ্যেও কিন্তু অনেক গ্রুপ রয়েছে না, যেমন নেগেটিভ গ্রুপ। হ্যাঁ, সেই নেগেটিভ গ্রুপের রক্ত কিন্তু রেয়ার, পাওয়া যায় খুব কম। আর সেই নেগেটিভ গ্রুপের রক্ত প্রয়োজন পড়েছে একজনের। আমার সাথে পেশেন্ট পার্টিও রয়েছে, কথা বলবো। তার আগে যেটা বলছি, সেই নেগেটিভ গ্রুপের রক্ত কিন্তু North Bengal Voluntary Blood Donor Society North Bengal Voluntary Blood Donor Society কিন্তু আজ সংগ্রহ করে নিয়ে এসছে। আমরা দেখতে পাচ্ছি সেই কিট কিন্তু হাতে রয়েছে এবং সেই নেগেটিভ গ্রুপের রক্ত সম্বন্ধে কোথা থেকে কিভাবে কালেক্ট করলো, আগে আমি এখানে North Bengal Voluntary Blood Donor Society যারা সদস্য রয়েছেন না, তাদের সাথে একটু কথা বলে নিই।
অ্যাকচুয়ালি এই যে পেশেন্টটি ভর্তি আছেন তিন দিন ধরে, তো কন্টিনিউ তিন দিন ধরে এ নেগেটিভ গ্রুপের ব্লাড দরকার হয়ে পড়ছে। তো আমাদের নর্থ বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির আমাদের অন্যতম সদস্য এই যে আবু রাহেম মোস্তাফা কালকে এক ইউনিট ব্লাড জোগাড় করে দিয়েছেন। কালকে এক ইউনিট ব্লাড জোগাড় করে দেওয়ার পরও পেশেন্টের সেইভাবে স্থিতিশীল হয়নি। তখন আবার আজকে একটা রিকুইশন দিয়েছে এমার্জেন্সিভাবে। তো আমরা উত্তরবঙ্গের সমস্ত ব্লাড ব্যাঙ্কে আমরা খোঁজ খবর করলাম, তো ব্লাড ছিল না। শুধু নেগেটিভ গ্রুপের ব্লাড না, কোনো ব্লাডই সেইভাবে নেই, কারণ পূজার পর থেকে এখনও পর্যন্ত সেইভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করা যাচ্ছে না বা কেউ করছেন না। তো সবাইকে সবসময় বলি যে আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, ব্লাড ডোনেশনের জন্য এগিয়ে আসুন, নাহলে ব্লাড ব্যাঙ্কে ব্লাড থাকবে কী করে। তো সেই কারণে আমি যখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করি, North Bengal Medical College blood bank থেকে আমাকে আশ্বাস দেন যে আমি বলেছিলাম যে খুব এমার্জেন্সি আছে, যে একটু এটা ব্যবস্থা করে দেন। তো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে থেকে আমাকে এক ইউনিট এ নেগেটিভ গ্রুপের ব্লাড, যে নেগেটিভ গ্রুপের ব্লাড মানে বুঝতেই পারেন এটা পাওয়া যায় না, সেই ব্লাডটা আজকে আমাদের হাতে তুলে দিয়েছে। তো আজকে আমাদের এই যে পেশেন্টের বাড়ির লোক আছেন, ভাই এইদিকে তুমি একটু আসো, এই যে পেশেন্টের বাড়ির লোক আছেন, তো এই ব্লাডটা আমি ওদের ওর হাতে আমি তুলে দিচ্ছি, পেশেন্টের বাড়ির লোকের হাতে, যাতে পেশেন্টের আমি সুস্থতা কামনা করি। সবথেকে দুঃখের বিষয় হলো তো বাচ্চারা ডেলিভারি হয়েছে কিন্তু বাচ্চাটাকে বাঁচানো যায়নি, তাই বাচ্চার মাটাকে, মা যাতে সুস্থ থাকে, সবল থাকে, স্বাভাবিক থাকে, সেই কারণেই আমাদের এই প্রচেষ্টা দিনরাত। আমাদের North Bengal voluntary blood donor সোসাইটির যে টিম দেখছেন, এটা আমাদের টিম। এই টিম আমরা সবসময় মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকি, মানুষের মানুষকে সহযোগিতা করার জন্য আমরা বদ্ধপরিকর।
আমি এতক্ষণ শুনলাম, এবার কিন্তু একটু পেশেন্ট পার্টি যিনি আছেন, আপনারা শুনলেন নর্থ বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির একজনের কাছ থেকে, যে পেশেন্ট পার্টি রয়েছে একটু শুনবো তার কাছ থেকে কি বলবেন আজকে।
আহ, প্রথমেই তো আমি ধন্যবাদ জানাবো আমার প্রিয় স্যার বাসব স্যারকে এবং নর্থ বেঙ্গল ব্লাড ডোনেশন ডোনেশন সোসাইটিকে। তারপরে আমি জানাবো স- সবাইকে যে এই বার্তাটা রাখবো যে আপনারা ব্লাড ডোনেট করেন। ব্লাড ডোনেটের কারণে আজকে আমরা ব্লাড ডোনেট যে করছি না, তার কারণে আজকে আমি এই সংকটে পড়ছি এবং আমাকে আহ, আমার স্যারকে স্যারের কাছে আমাকে হাত পাততে হচ্ছে, সবার কাছে আমাকে হাত পাততে হচ্ছিল। কিন্তু এমন সময় আমি আমার একটা দাদাকে পাইছিলাম, আমার আমার পাশের আমার অঞ্চলেই বাড়ি, দাদা রাহেন্দা আমি যাকে বলি, হ্যাঁ, কিন্তু সেই দাদা আমাকে প্রচণ্ড হেল্প করছিল। আগামীকালও আমাকে এক ইউনিট ব্লাড ডোনেট দিছিল আমাকে। তারপরে আজকে আমি যখন আমার একটা ইমার্জেন্সি আরেকটা ইউনিটের ব্লাড প্রয়োজন হয়, তারপরে আমি দাদাকে আরেকবার ফোন করি, আরেকবার ডিস্টার্ব করি দাদাকে, স্যারকেও ডিস্টার্ব করি, আমাদের বাসব স্যারকে, নর্থ বেঙ্গল ব্লাড ডোনেশন সোসাইটিকে। তারপরে আমি সেই দাদা এবং স্যারগুলো যেগুলো আছেন আমাদেরকে সেই ব্লাডটা আজকে তুলে দিল। তার জন্য পেশেন্ট এখন ভালো আছেন, ঠিকঠাক আছেন, কিন্তু আমরা ব্লাডটা দিয়ে বাকিটা বুঝতে পারবো কেমন থাকবে।
কেমন আছেন এখন পেশেন্ট? আপনারা শুনলেন। আর এই North Bengal voluntary blood donor সোসাইটির আরেকজন রয়েছেন বাসব দত্ত মহাশয়, আমরা তার কাছ থেকে একটু শুনে নেব।
দেখুন, আজকে যে বিষয়টা আমরা করেছি ঠিকই, আমাদের এইটা কিন্তু খুব একটা আনন্দদায়ক বিষয় নয়। কারণ আমরা এই যেই উদ্দেশ্যে আজকে এখানে আসা, যে বোনটি এখানে ভর্তি, আমরা সেই খুবই দুর্ভাগ্য, আসলে উপরওয়ালার উপরে তো কিছু হতে পারে না। আমরা বাচ্চাটি, আমরা জীবিত অবস্থায় বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার পরেও বাঁচানো যায়নি। তো এইটা খুবই দুর্ভাগ্যজনক এবং সবই ঈশ্বরের উপরই চলে, কারণ উপরওয়ালা যা বলবে তার উপরে তো আমরা কেউ যেতে পারি না। তো আজকে আমি এখানে দাঁড়িয়ে সবার সামনে একটাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে দেখুন, রক্তটা কিন্তু সবার প্রয়োজন, বিশেষ করে এ নেগেটিভ। আপনারা জাতি, বর্ণ, ধর্ম সব ত্যাগ করে এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান। যদি সঠিক সময় আমরা সঠিক রক্ত পাই তাহলে কেউ এই পৃথিবী ছেড়ে যায় না। তো আমি এইটাই বলবো যে নেগেটিভ ব্লাডটা খুবই রেয়ার। আমাদের North Bengal voluntary blood donor society থেকে আমরা রয়েছি, আমাদের পুরো টিম রয়েছে এখানে, যাদের দেখতে পাচ্ছেন তারা আমাদের প্রত্যেকের টিম মেম্বার। আমরা সকল গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ যে তারা একে অপরের সাথে আমাদের সাথ দিচ্ছেন, এবং আমি সকল শহরবাসীকে বলবো এগিয়ে আসুন, এটা একটা অবিরাম যুদ্ধ, এই যুদ্ধের কিন্তু থামলে চলবে না। তো আমি এটাই লাস্ট কথা বলতে চাই যে এখানে আমার ছাত্র রাসেল আছে, ওর দিদি এখন কিছুটা হলেও সুস্থ আছে, কিন্তু ওই একটাই আমাদের ব্যাড নিউজ যে আমরা বাচ্চাটাকে আমরা পাই পেলাম না, কিন্তু কিছু তো করার নেই, উপরওয়ালার মর্জির উপরে তো আমরা চলতে পারি না। তবে আমরা একটা জিনিস বলতে পারি যে আমরা যদি সকলে একে অপরের সাহায্য করি এবং সকলে মিলে যদি রক্তটা সঠিক সময়ে দান করি, ধরুন আজকে একজন ব্লাড নিয়ে আসলো এবং যে ডোনার সে যেরকম ব্লাড দিল এবং যাকে সেই ব্লাডটা দেওয়া হলো তাদের পরিবার বা তাদের সেই রকম নেগেটিভ যদি কারো ব্লাড থাকে বা পজিটিভও যদি থাকে, রক্তটা দান করুন। রক্তদানই এমন একটা সেবা যেই সেবা পৃথিবীর সবথেকে বড় দান, এর উপরে কোনো দান হতে পারে না।
আপনারা কিন্তু শুনলেন North Bengal voluntary blood donor সোসাইটির যারা রয়েছেন না, এবং যিনি আজকে পেশেন্ট পার্টির রয়েছেন তিনিও কিন্তু বললেন যে এই রক্ত, রেয়ার রক্ত, তারা কিন্তু আজ অনেক খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত কিন্তু North Bengal voluntary blood donor society কিন্তু সেটার ব্যবস্থা করেছে এবং ভবিষ্যতেও করবে। আপনারা সেটা শুনলেন, কারণ রক্ত এমনই একটা জিনিস, সেটা কিন্তু ফ্যাক্টরিতে তৈরি হয় না, মানব দেহেই তৈরি হয় সেই রক্ত। আর সেই রক্ত, এক বিন্দু রক্ত কিন্তু একটা মানুষের প্রাণ বাঁচায়। সেদিক থেকে তাকিয়ে না আমরা প্রাইম জলপাইগুড়ির তরফ থেকে সমস্ত মানুষ, সমস্ত শহরাঞ্চল এবং গ্রামাঞ্চলের মানুষদের কাছে অনুরোধ করব, এগিয়ে আসুন না কেন সবাই, সবাই এগিয়ে এসে একটু রক্তদান করুন। আপনার এক বিন্দু রক্তে বাঁচবে একটা প্রাণ। আর সেই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ বদ্ধ হয়ে আজকে এই যে North Bengal volunteer blood donor society যে সারা দিন রাত একত্রে মিলে এতগুলো লোক মেম্বারশিপের মধ্যে রয়েছে, মেম্বার রয়েছে, তারা সবাই মিলে যে কাজ করে চলেছে, সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। স্যালুট জানাই North Bengal volunteer blood donor সোসাইটির সকল সদস্য।